নতুন করে জলঙ্গী নদী সমাজ নিয়ে কিছু বলার নেই, কিন্তু জলঙ্গী নদী সমাজ কি এবং কেন এই কথাটা বারবার একটু স্মরণ করিয়ে দিতে হয়, সচেতন থাকতে হয়। সে কথাটাই আমি আর একবার বলবো বলে ভেবেছিলাম। প্রথমত আমি একটা বিষয় একটু স্পষ্ট করে দিই। একদম শুরুর দিন থেকে এই সংগঠনের সাথে যুক্ত থাকার কারণে জলঙ্গী নদী সমাজের কোনো লক্ষ্য নেই, কোনো গোল নেই। এখন প্রশ্ন উঠবে যে জলঙ্গী নদী সমাজের লক্ষ্য বা গোল নেই কেন? তার কারণ প্রকৃতি আর মানুষ এই দুজনার একটা পারস্পরিক সম্পর্ক বা একটা মিথস্ক্রিয়াতেই এই যাবতীয় প্রাকৃতিক বিষয়গুলো নির্ধারিত হয়। এখন বিষয়টা হচ্ছে যে মানুষ এর ভাবনা, চিন্তা, তার প্রকৃতির সঙ্গে সম্পর্ক, এগুলো প্রতি মুহূর্তে পাল্টে যায়, সময়ের সাথে পাল্টায়, স্থানভেদে পাল্টায়। আজ থেকে 500 বছর আগে সেটা যেমন ছিল এখন সেরকম নেই। আজকে একটা কাশ্মীরের মানুষকে, একটা পার্বত্য এলাকার মানুষ প্রকৃতিকে যেভাবে দেখে আমরা সেভাবে দেখি না। সুতরাং এই দুটো বিষয়ের মধ্যে এই একটা বিষয় যখন প্রতি মুহূর্তে ভ্যারিয়েবল চেঞ্জ হচ্ছে, তখন প্রকৃতি নিয়ে কাজ করতে গেলে, নদী প্রকৃতি সংলগ্ন কাজ করতে গেলে প্রতি মুহূর্তে যে বিষয়টা পরিবর্তনশীল সেই বিষয়টাতে কোনো লক্ষ্য বা গোল রেখে এগোনো সম্ভব না। তাহলে আমাদের কি আছে? আমাদের একটা জার্নি আছে। জলঙ্গী নদী সমাজ আসলে একটা জার্নির নাম, যাত্রার নাম। এই জার্নিটা কিসের ওপর ভিত্তি করে, এইটা আমি একটু স্পষ্ট করে দিতে চাই। আমাদের এই জার্নিটা দুটো বিষয়ের ওপর ভিত্তি করে। প্রথম বিষয়টা হলো যেখানে প্রাকৃতিক বিভিন্ন বিষয় তার মানুষের কারণেই তৈরি হওয়া ক্ষতিকে মেরামত করতে যাওয়া, প্রকৃতিকে তার ক্ষতগুলোর খানিকটা শুশ্রূষা করা একটা অনেক বড় বিষয়। সেখানে আমাদের এই যে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন যে উইংগুলো আছে, সেই উইংগুলো যখন যুক্ত হয় সেগুলো সাহায্য ছাড়া কোনো ভলেন্টারি অর্গানাইজেশন হিসেবে আমরা সেটা করতে পারি না। ফলে আমাদের একটা এই জার্নির একটা দিক হচ্ছে যে প্রতি মুহূর্তে সজাগ থাকা, যাতে রাষ্ট্রীয়ভাবে বা রাষ্ট্রের বিভিন্ন উইংগুলো যেন যথাযথভাবে এই দায়িত্বটা পালন করে সে ব্যাপারে খানিকটা নজর রাখা, তাদের সঙ্গে আলাপ আলোচনা করা, কখনো তাদের ওপর নিজেদের সাধ্যমতো একটু চাপ তৈরি করা, এইটা একটা দিক। আর দ্বিতীয় দিকটা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দিকটা একটা মৌলিক দিক, সেটা হচ্ছে আমরা শুরু থেকেই ভেবেছি যে নদীর সঙ্গে যে সমস্ত মানুষদের জীবন ও জীবিকা অঙ্গাঙ্গিভাবে জড়িত, যারা প্রত্যক্ষভাবেই প্রকৃতি এবং নদীর ওপর নির্ভরশীল তাদের বেঁচে থাকার শর্তে, ইংরেজিতে আমরা যাকে স্টেক হোল্ডার বলি, সেই মানুষদের ভেতর থেকে সচেতন করতে হবে, ভেতর থেকে তাদের প্রকৃতির প্রতি তাদের দায়বদ্ধতা এবং সচেতনতা বাড়িয়ে তুলতে হবে। বাইরে থেকে আরোপ করে এই পরিবর্তন আনা সম্ভব না। বাইরে থেকে যদি আমরা আরোপ করতে যাই তাহলে সেটা অনেকটা ওই দান খয়রাতির মতো চলে আসে। আর দান এই জিনিসটার মধ্যে অধিকাংশ ক্ষেত্রেই যে দান করছে তার ব্যক্তিগত অহংকার, ব্যক্তিগত আত্মপ্রচার এগুলো লুকিয়ে থাকে। ফলে রবীন্দ্রনাথের ভাষায় সেই দান তখন দীনদান। আমরা এই জিনিসটার বিরোধী অবস্থান শুরু থেকেই নিয়েছি। আমাদের সংগঠনের এটাই বৈশিষ্ট্য যে আমরা বাইরে থেকে গিয়ে দেখো আমরা মানুষের কত উপকার করছি বলে কোনো কাজ করতে যাইনি। আমাদের মূল উদ্দেশ্যটা হয়েছে যে যারা এই নদীর সঙ্গে যুক্ত মানুষ তাদের মধ্যে থেকে সেই সচেতনতাটা তৈরি করা, তাদের সমস্যাগুলোর পাশে থেকে তাদের দিয়ে সেই সমস্যাটা মেটানোর চেষ্টা করা, যাতে তারা আন্তরিকভাবে প্রকৃতিকে, যে প্রকৃতির ওপর তারা নির্ভরশীল, সেই প্রকৃতির আরো সেবা যত্ন করতে পারে। এই জায়গাটাতেই আমার মনে হয়েছে যে অনেক সংগঠনই এভাবে কাজ করছে, কিন্তু জলঙ্গী নদী সমাজের ইউনিকনেস বা অনন্যতা এই জায়গাটা। ফলে আমাদের এই যে জার্নি, আনএন্ডিং একটা জার্নি, সেই জার্নির শেষ হচ্ছে যতদিন মানুষ ও প্রকৃতি থাকবে ততদিন পর্যন্ত। এবং সেই জার্নির দুটো লক্ষ্য হচ্ছে যে দুটো আপনাদের বললাম। এই জায়গাটা আমরা মাঝে মাঝে একটু আমরা বারবার মনে করিয়ে দেওয়া এই জন্য যে আমরা এই কাজটা করতে চেয়েছি। আপনারা দেখবেন আমরা বাঁধাল তোলা থেকে শুরু করে সাইকেলের র্যালি থেকে শুরু করে পদযাত্রা থেকে শুরু করে অনশন থেকে শুরু করে নৌকা বাইচ কম্পিটিশন থেকে শুরু করে সবটাই যেটা করেছি সেটা গ্রামীণ মানুষ, নদীর স্টেক হোল্ডার এবং নদীর সঙ্গে যুক্ত মানুষের সঙ্গে একত্রিতভাবে থেকে। ফলে সবার শেষে আমি যে কথাটা বলতে চাই যে আমাদের কাছে নদী নিয়ে, প্রকৃতি নিয়ে কাজ করাটা এটা আমাদের কাছে কোনো একটা নেসেসিটি, এটা আমাদের কাছে কোনো বিলাসিতা নয়। ফলে এই নেসেসিটিটা তখনই তৈরি হবে যখন যারা জীবন ও জীবিকার সূত্রে নদীর ওপর, প্রকৃতির ওপর নির্ভরশীলতাটা যাদের নেসেসিটি, তারা উল্টো দিক থেকে প্রকৃতির শুশ্রূষা করাটাও আরেকটা নেসেসিটিটা বুঝতে পারবে। তবেই সেই মানুষ আর প্রকৃতির সেই মিথস্ক্রিয়াটা তৈরি হবে, পারস্পরিক সম্পর্কটা তৈরি হবে এবং একে অন্যকে তখন বেঁচে থাকতে সাহায্য করবে। নাহলে মানুষও মরবে, নদীও মরবে। ফলে আমাদের কাছে নদী সংগঠনের কাজ কোনো লাক্সারি নয়, নেসেসিটি। এটাই আমাদের অনন্য। এটুকুই আপনাদের আর একবার মনে করিয়ে দিলাম। ধন্যবাদ।